এই দেখো কি চুল কাটানো রে। কৃষ্ণ
ধো ধো ধো, এতদিন খাওয়া দাওয়া করলে
ও কে করবে ঠিক একদিন মাসি ঘুরতে কে।
হলো।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমরা কিন্তু একদমই ভালো নেই, কি কই আর। আজকে থেকে অনুষ্ঠান শেষ। প্রথমে হলো আমাদের বিবাহবার্ষিকী, তারপর হলো দাওরের বিয়ে, তারপর হলো আমার দাদার বিয়ে। কালকে বৌভাত গেছে, আজকে খাওয়া দাওয়া আছে। তো দাঁতের অবস্থা শেষ, এত পান সুপারি খাইছি। তোমাদের দাদাভাই তো আরও শেষ। দেখো দেখো, ভালো করে দেখো, এই দেখো কি অবস্থা। তো যাই হোক, এই দেখো আমাদের জামা কাপড়ের ঢিপ দেখো। আর ঘরগুলো যদি দেখাই না, মানে কি করবো আর, ওই যে দেখো একজন উঁকি মারতেছে। তো যাই হোক, এখন বাজে 12টা থেকে ব্লগটা স্টার্ট করলাম। এ উঠলো 12টার সময়, আর আমার পিসি গরম জল করে দিল। কালকে 4টার সময় আসছি, গল্প গুজব করতে মিলতে 4:30টার সময় ঘুমিয়েছি। একে বলছিলাম যে চলো আমরা রাস্তা হাঁটতে যাই, সকাল তো হয়ে গেছে, রাস্তা হাঁটতে যাই। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো। আর সত্যি কথা, আজকে রাসমেলা শেষ, আজকে রাসমেলা শেষ, কালকে ভাঙা মেলা মনে হয় আছে, জানি না যাওয়া হবে কি হবে না, কিন্তু আমার খুব ইচ্ছে যাওয়া রাসমেলা। এগুলো করতেই পুরো রাসমেলাও শেষ হয়ে গেল। তো চলো ভিডিওটা দেখতে থাকো। সো বন্ধুরা, এই দেখো আমার পিসিরা বাড়ি যায়, বিয়ে শেষ, সবাই বাড়ি যাচ্ছে। আমরা আজকে যাব না। পিসিদের বাড়ি অনেক দূর, অনেক দূর, সেই 3 ঘন্টা 3 ঘন্টা লাগে এদের বাড়ি যাইতে, আর আমার বাড়ি যেতে 10 মিনিট লাগে। এই যে দেখো, এটা আমার হচ্ছে ঝগড়ি পিসি শালা, এক নম্বরে ঝগড়ি চুত্তি। মুখটা দেখলে বোঝা যায় না, মুখটা দেখলে বোঝা যায় কি যায় না, ঝগড়ি এক নম্বরে ঝগড়ি। হ্যাঁ ঝগড়ি, ঝগড়ি পিসি। তো এখন যাবে এরা হচ্ছে বিয়ে বাড়িতে, একটু খাওয়া দাওয়া করবে, তারপরে বাড়ি চলে যাবে।
তুই যে মোক ফোন করি কইস বলে মরাপড়া স্টেশনত আছি।
মরার ডাঙা,
মরাপড়া মরার ডাঙা ওই মরার ডাঙা।
দেখো এই মুহূর্তে আমাদের মাংস চলে যাচ্ছে, আর এরা দেখো আমার বরকে কতটা খাটাচ্ছে, কাকুরিয়া নিজেরা না করি জামাইকে কতটা খাটাইতেছে ভাবো তাহলে।
মশলা তো রেডি করছে তো।
এই দেখো কি চুল কাটানো রে,
মাংস তো মার্ডার।
বউ নিয়ে যাস।
খাওয়া দাওয়া করলো পিসিরা, এখন এই যে যাইতেছে। টাটা আইসি দা। এরা এরা হচ্ছে মেলাতে যাবে, রাসমেলা আজকে শেষ। আমারও যাওয়ার সেই ইচ্ছা ছিল, কিন্তু কি করা যাবে আর। ওই যে মা সামনে, ভাই, দুই পিসি, বুনু আর ঠাকুমা, এরা ওই যে রাস্তা দেখো আমাদের রাস্তাতে আগায় দিতে যাবে। এখন বাজে প্রায় 2:30টার মতন। তো এই তোমাদের দাদাভাই আর আমার ভাই কাকুরা মাংস নিয়ে আসলো, এখন মাংস রান্না হবে। এমনিতে সবকিছু রান্না হয়েছে, শুধু ওটাই বাকি ছিল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তোমার
ধো ধো ধো, এতদিন খাওয়া দাওয়া করলে, নতুন নতুন জামা প্যান্ট পরলে, এখন ধুয়ে দিবে না, এটা কোনো কথা হইলো? হুম।
আমার তো জবাবই নেই। ওটা গলার দে।
তোমার জামা তো তুমি ধো, আমার জামা তো একদিনও করো না যে যাও তোমার জামাটা ধুয়ে দেই।
কে দিব, যার যার কাজ শেষে কথা।
হুম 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 হুম।
ওই পাশে আয়, ওই পাশে। ওই যা।
দেখো একটা জামা ধুইতে দুইজন লোক করতেছে, তাও হতেছে না।
ও কে করবো ঠিক।
হ্যালো, হয়নি এখনো তোমার?
দেখো কি অবস্থা। হ্যাঁ, বিয়ে খাইতে ভাল লাগে, কিন্তু কাজ করতে ভালো লাগে না।
তো ঠিক আছে, তুমি এখন যেদিন করে কাজ ইয়ে করবা সেদিন করে গোছাবা না।
কি অবস্থা। সেই 2 ঘন্টা থেকে আমি জামা কাপড় এই সারা জিনিস আমি এগুলো গোছাইতেছি, ক্লিপগুলো আর এই যে সেফটি পিনগুলো।
হুম
কি বলি আর। শেষ বিয়ে। হ্যাঁ, ওটা রাখ, ওখানে রাখ। বিয়ে শেষ, আর মনে হয় অঘ্রাণে বিয়ের তো নিমন্ত্রণ আসেনি আর। ইস, আসলে ভালো হতো।
হুম, কত বিয়ে হওয়ার সময়।
হুম, ইস, বিয়ের নিমন্ত্রণ আসেনি আর।
হুম
তোমরা চাইলে আমাকে বিয়ের নিমন্ত্রণ অঘ্রাণে।
হুম, ছাড়ো।
দেখো কুমড়া ফুলের চপ, এটা কে খাইছে?
তুমি খাইলি না
এটা আমার, আমি তো এক কামড় খাইছি।
তো উঠে আমি এটা খালি ভাঙছি হাত দিয়ে, আমরা জিনিস দাও।
তো কুমড়া ফুলের চপ, আর এখানে বানাচ্ছে বোন কুমড়ার চপ। এই দেখো, এই যে কুমড়ার ফুল। জয় এখন উঠলো ঘুম থেকে গিয়া। জামাটা পরা অবধি কিন্তু আগের দিনের ভিডিও ছিল, তারপরে এত শরীর খারাপ হয়েছে আমার আর তোমাদের দাদা ভাইয়ের, পরে আর ভিডিও শ্যুটই করা হয়নি। তারপরে খাওয়া দাওয়া মানে অনেক কিছু হয়েছে, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করতেই পারিনি, মানে ভিডিও শ্যুট করতেই পারিনি। আর ওই জামা কাপড় ধোয়ার থেকে পরের দিনের ভিডিও শ্যুট করছি। আর এখন কিন্তু আমরা বাড়িতে যাব। দেখো তোমাদের দাদাভাই রেডি একদম বাড়িতে যাওয়ার জন্য, আর আমিও রেডি সেডি হয়ে নিব। আর ও এখন দেখো খাচ্ছে, কত রকমের পথ মা করেছে, সাথে কিন্তু মাছটাও আছে, তো মাছটা এখনও দেয়নি।
আর তোমাদের দাদাভাই না স্বাদ মেশালি তরকারি খেতে প্রচণ্ড ভালোবাসে, মানে এইসব তরকারি। আর ওখানে তো মাছ মাংস ডেইলি দিন খায়, মাছ মাংস ডিম, তার জন্যে ওর আর মাছ মাংসের প্রতি অতটা লোভ নেই। বাড়িতে আসলে ও সবসময় চায় যে আমাকে শাক, তারপরে এই যে মানে যেগুলো ঘরোয়া সবজি হয় সেগুলো আর কি যেন রান্না করে দেওয়া হয়। সত্যি কথা বলতে আমার বাড়ি যাওয়ার কোনো রকম ইচ্ছে নেই, কিন্তু এই যে এনার বাড়ি যেতে হবে, 4 দিন নাকি হয়, আর থাকা যাবে না। তো যাই হোক আর কি, দেখো এখানে মানে বলতে গেলে বলতে হয় যে আমি তোমাদের বাড়িতে গিয়ে পুরো 1 বছর থাকলাম, আর তুমি আমার বাড়িতে 4 দিন এসে থাকতেই তোমার কীরকম লাগছে, যে কীরকম লাগে। এটাই হচ্ছে ছেলে আর মেয়ের মধ্যে তফাৎ। আমরা মেয়েরা সব জায়গায় গুছিয়ে নিতে পারি, কিন্তু ছেলেরা পারে না। তো বাড়ির লোক কি বলবে, এটা বলবে সেটা বলবে, অনেক কদিন হয়, তাহলে ভাবো আমরা কিভাবে থাকি। আর শ্বশুরবাড়িতে একদম পড়ে, বর থাকে না তবু কিভাবে পড়ে থাকি ভাবো। আর বর না থাকলে না শ্বশুরবাড়িতে কোনো রকম দাম নেই, সেটা আমি 1 বছরে বুঝে গেছি। বর থাকলে তোমার দাম আছে, বর যদি না থাকে তোমার কোনো দাম নেই শ্বশুরবাড়িতে। তো হাসি মজায় থাকি, তাই তোমরা অনেক কিছু বুঝতে পারো না, এই হচ্ছে ব্যাপার। তো দেখো টুকটুক করে আমি বাইরে বের হচ্ছি, আর এই যে দেখো কতগুলো ব্যাগ হয়েছে, মানে ধারণা ছাড়া। আমরা কিন্তু দেখো বাড়ি চলেও এলাম, টুক করে বললাম না বাইকে 10 মিনিটের মতন লাগে। তো দেখো এই তো এখন ব্যাগগুলো সব নামাচ্ছি, আর এই যে কত ব্যাগ, বড় বড় ব্যাগ, কত ব্যাগ হয়েছে। এই যে দেখো এখন আমি <clears throat> বাড়িতে ঢুকছি। আর আজকে একটা জায়গায় যাওয়ারও কথা আছে আমাদের। আমরা কিন্তু প্রায় দুপুর দুপুর নাগাদই কিন্তু বাড়ি চলে এসেছি। আর ওই যে উনিবাবু দেখো, আমি বলছি আমি কোনো ব্যাগ ট্যাগ আনতে পারবো না, তুমি যদি ব্যাগ আনার হয় আনো, না আনার হয় না আনো, আমাকে জোর করে তুমি নিয়ে আসছো বাড়িতে, আমার একদমই আসার ইচ্ছে ছিল না আর কি। তারপরে এখানে দেখো মা পিঠে করছিল, আমার মাও কিন্তু পিঠে বানাইছে, পিঠে মিষ্টি অন্ন লুচি সব খাওয়াইছিল। তো সেই দিন আমার মানে শরীরটা এত খারাপ, বিয়ের পর এতগুলো বিয়ে শাদির ধাক্কা গেল, তোমরা জানোই সবাই। তো প্রচণ্ড তোমাদের দাদাভাইয়েরও শরীর প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, কিন্তু পেটের প্রবলেম দেখা দিয়েছিল, হসপিটালেও গিয়েছিল, ওষুধ এনেছে। তো এত কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করতে আমি পারিনি, হ্যাঁ। তো মানে খাওয়া দাওয়া প্রচণ্ড হয়েছে, তোমরা জানো সেই আমাদের বিবাহবার্ষিকী থেকে পরপর চলছে মাছ মাংস, মানে মশলাদার জিনিসপত্র খাওয়া দাওয়া, ঘুম ক্ষতি, পুরো একদম শরীরের অবস্থা কাহেল। তোমাদের দাদাভাই দেখো এখানে মোচা আমাদের গাছে হয়েছিল মোচা, সেই মোচাই 4টা পারলো, ও নাকি খাবে আর কি, রান্না করে দিতে হবে ওকে।
সো বন্ধুরা দেখো এখন বাজে 4:30 আর আমরা বেরিয়ে পড়লাম, বামনহাটে যাব বিশেষ একটা দরকারে। আর আমারও কিছু কিছু না, আমার একটা বিশেষ জিনিস কিনতে, যে জিনিসটার আমার খুবই দরকার ছিল, তো সেই জিনিসটা নেওয়ার জন্যই দুজনে যাচ্ছি। কি জিনিস কি সমাচার সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আমাদের এদিকে কিন্তু মোটামুটি ভালোই ঠান্ডা পড়েছে, তো ডিসেম্বর তো পড়ে গেছে বলে কিন্তু ঠান্ডাটা একটু বেশি মানে পড়ছে দিন দিন আর কি। যেহেতু দার্জিলিং কাছেই আছে, বেশি দূরে একটা বলবো না, মানে শিলিগুড়িতে গেলে তো প্রচণ্ড ঠান্ডাটা পড়ে, আর দার্জিলিংয়ে তো আরও বেশি আর কি। সেহেতু কিন্তু আমাদের এদিকে মোটামুটি একটা ঠান্ডা পড়েছে। তো দেখো এই যে চলে এসেছি আর কি কি নিতে। তো আমরা নেব একটা আলমারি। আমার এত জামা কাপড় হয়েছে সেই এক বছরে, মানে আর রাখার আমি জায়গা পাচ্ছি না। আর বিবাহবার্ষিকী করার পর তো নিশ্চয়ই জানোই আরও ড্রেস বেশি হয়েছে। তারপরে এই বিয়ে শাদিগুলো গেল, প্রত্যেকটা বিয়েতে তো আমি দু তিনটা করে নতুন শাড়ি নিয়েছি, তার ব্লাউজ, তার সায়া, এটা ওটা, মানে কি বলবো আর। তোমাদের দাদাভাইয়েরও জামা কাপড় বেশি হয়েছে, তো তার জন্যে আর জায়গা ধরছে না। তো একটা আলমারি নিতেই হবে, নিতেই হবে, তার জন্যে দুজনে চলে এসেছি দেখো আলমারি নেওয়ার জন্য। অনেক দিন আগেই নিতাম, তো ওই যে ভাবলাম তোমাদের দাদাভাই আসুক তারপরেই সুবিধা হবে ওর সাথে নেওয়ারটা আর কি। তো তার জন্যই দেখো, আর এ কদিন টাইম পাইনি বলে কিন্তু আসিনি, না হলে আমরা সেই বিবাহবার্ষিকীর আগেই আসতাম শোকেস নেওয়ার জন্য। তো আজকে ভাবলাম চলো, আমরা কিন্তু বামুনহাট থেকেই নিয়েছি, দিনহাটা আর যাইনি, কারণ দুজনের শরীরের অবস্থা একদমই ভালো না। আর দেখো এই কালারটা কেমন বলো তো, তো এখন আমি কালার দেখছি, আর এই কালারটা, এটাও কিন্তু খয়েরি কালার, তো এই কালারটাও কিন্তু বেশ মানে ভালো লাগছে আর কি। তো এই রকম শোকেসগুলোতে অনেক জিনিস রাখা যায়, সামনের যে দুইটা থাক থাকে সেটাতে অনেক কিছু সাজিয়েও রাখা যায়, প্লাস হচ্ছে ওই পাশেও হচ্ছে তোমার এমনিতে হচ্ছে ছেলেদের যে ব্লেজারগুলো হয় সেগুলোও রাখা যায়, মানে জায়গা আছে আর কি। তো আমরা কিন্তু একটা শোকেস কিন্তু নিয়েই নিলাম।
বন্ধুরা এই দেখো চলে এসেছে আমাদের আলমারি। দেখো ওইদিকে বাবা আর ওই ভ্যানালা লোকটা আছে, আর এইদিকে তোমাদের দাদাভাই আর হচ্ছে মা। হ্যাঁ আইসো, আস্তে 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 আস্তে। হ্যাঁ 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 হুম। উরি বাবা, উরি বাবা, ঘুরেন। আরে বিছানা লাগে তো,
ওটা আমরা ঠিক করে দেবো, খালি
স্প্রে দিয়ে খেতে দেবে সরা দিয়ে না ঠেলি নিয়ে গেলে।
চাই না হো, চাই না। নাও নাও, খেয়েছো? হ্যাঁ একদম ম্যাচিং হয়ে গেছে আমার। এই কালারটা নেওয়ার জন্য মানে ইয়ে করছিলাম।
দেওয়া তো খাইবে কোনো দুটো
কিচ্ছু দেওয়া লাগবে না,
কিছু দেওয়া নাই।
না
না চাপা দেব নাকি?
নুন চিংড়ি গুলো খাইলাম রে।
না কোন পাকে ডলে?
বদি না কিছু তো বাবা চাপা দাও, চাপা দাও।
কোনটা এই যে ধরে না দিক?
না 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 না
হ্যাঁ
না হাসান হাসান তো অত না
না না না
কাপড় পরবে না, কাপড় টাপড় রাখলে আপনি ভারী হবে।
আমি জানি কাল টাইম পাবো না, তার জন্যে কিন্তু দেখো আমি গোদরেজের শাড়িগুলো আর কি এই আলমারিতে সেট করলাম রাত্রেবেলায়। মানে ওখানে আরও অনেক জামা কাপড় আছে, তো ভাবলাম শাড়িগুলো এখানে রেখে দিই, তাহলে পরপর করে সাজানো ভালো লাগবে দেখতে। আর একটা প্লে বাটন উপর থেকে খুলে গেছে, তো এটা কালকে ভাবছি সেট করব আর কি। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা আলমারিটা সাজানো হয়েছে মোটামুটি। আর এই যে দেখো বিছানার অবস্থা, আজকে আসলাম সবে, তো গোছাতে দুদিন টাইম আমার লাগবেই, কারণ অনেক কিছু জিনিস মানে এলোমেলো হয়ে আছে আর কি। আর তো মানে তোমাদের আমার সেই অ্যানিভার্সারি থেকে দুইটা বিয়ের ভিডিও কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, হ্যাঁ। আর কোন কোন জিনিসটা বেশি ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো তোমাদের দাদাভাই এখন খাচ্ছে আর কি, আর মা এই যে দেখো খাবার এনে দিচ্ছে। এগুলো কিন্তু আমাদের দুপুরেরই রান্না ছিল, রাতে আমরা সচরাচর রান্না করি না, দুপুরে আমাদের এক টাইমই রান্না হয়। তো চলো আজকের মতন টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আলমারিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে।